বাংলাদেশে এখন যে নির্বাচনটা হচ্ছে এটা হচ্ছে স্বাধীনতার সপক্ষের শক্তি আমি মনে করি, আর স্বাধীনতার বিপক্ষের শক্তি। 1971 সালে আমার 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, আমার 3 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতা অর্জনের ক্ষেত্রে প্রচণ্ডভাবে এই জামাত বিরোধিতা করেছিল। জামাত কখনোই চায় নাই বাংলাদেশ একটি লাল সবুজ পতাকা পাক। জামাত কখনোই চায় নাই একটা নির্দিষ্ট ভূখণ্ডের নামে একটা দেশ হোক। জামাত কখনোই চায় নাই বাংলাদেশ নামক একটা দেশে কিছু জনগোষ্ঠী জনসংখ্যা থাকুক, এরা কখনোই তারা চায় নাই। সুতরাং আমি বিশ্বাস করি যে এদেশের মানুষ তাদেরকে ভোট দিতে পারে না। আর বিশেষ করে আপনারা জানেন ইতিমধ্যেই জামাতের আমির সাহেব গতকালকে আমার কর্মসংস্থান মা বোনদেরকে একটি পতিতার নারী বলে তারা উল্লিখিত করেছেন। অতএব এই বাংলাদেশে শতকরা 50 থেকে 55টা ভোট হলোই নারীদের ভোট। এবং ইতিমধ্যে আপনারা জেনেছেন আমার মেয়ে, আপনার মেয়ে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে তাদেরকে জামাতের এক নেতা ব্যবসা বলে উল্লেখ করেছেন। এই জন্য সারা বাংলাদেশ নারীরা তার বিরুদ্ধে উত্তাল হয়েছে। আমরা আশা করি এই কারণে এদেশের মানুষ এবং নারী ভোটাররা তাদেরকে ভোট দিতে পারে না। আর বিশেষ করে আমি যেটা বলতে চাইতেছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি স্বাধীনতার সপক্ষের শক্তি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, এটা আমরা সবাই জানি। আমরা এই স্বাধীনতা অবদানের ক্ষেত্রে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমরা অস্বীকার করতে পারি না। সেই ক্ষেত্রে আমরা বলতেই পারি যে এই মুক্তিযোদ্ধা এবং আওয়ামী লীগ যারা করেছেন তারা সবাই স্বাধীনতার সপক্ষের শক্তি। সেই সুবাদে যে স্বাধীনতার সপক্ষের শক্তির সমস্ত ভোট বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পাবে এবং আমার নারীদের ভোটারেও, যেহেতু নারীদেরকে কটাক্ষ করা হয়েছে এবং নারীদের ক্ষমতায়নের ব্যাপারে জামাত কোনো কথা বলে নাই। আপনারা সাংবাদিক ভাইয়েরা খেয়াল করছেন যে জামাতে যে প্রার্থী দিয়েছেন তার মধ্যে কোনো নারী প্রার্থী নাই। অতএব তারা নারীদের ক্ষমতায়নে বিশ্বাস করে না বিধায় এদেশের নারীরা তাদেরকে ভোট দিবে না। আর বিশেষ করে আমি যদি সৈয়দপুর 2 নির্বাচনী এলাকার কথা বলতে যাই, আমার নেতা যিনি সৈয়দপুর 2 নির্বাচনী এলাকাতে নির্বাচন করতেছেন শফিকুর রহমান কিরণ সাহেব, তিনি বিগত 35টি বছর এদেশের মানুষের সাথে মিশে আছেন। তিনি স্কুল, কলেজ, মাদ্রাসা সহ অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান এবং দাতব্য প্রতিষ্ঠানও তিনি প্রতিষ্ঠা করেছেন। তিনি মাদ্রাসা, মন্দির সমানভাবে প্রতিষ্ঠা করেছেন। তিনি যেই চোখে মুসলমানদেরকে দেখেন ঠিক একই চোখে তিনি হিন্দুদেরকেও দেখেন। অর্থাৎ হিন্দু মুসলমান সমস্ত জনগণকেই তিনি এক কাতারেই দেখেন এবং বিশ্বাস করেন উন্নয়নের ক্ষেত্রে তার কোনো কৃপণতা থাকে না। যে আপনারা জানেন আমাদের এই বাংলাদেশ, বিশেষ করে এই চরাঞ্চলটা দুইটা উৎপাদনের উপর নির্ভরশীল, একটা হচ্ছে কৃষিজাত আর একটা হচ্ছে মৎস্য। আমাদের এই কৃষিজাতকে আমার কৃষক ভাইরা যাতে ফল থেকে ক্ষেত থেকে ফল তুলে এনে মাঠে দ্রুত বিক্রি করতে পারে বাজারে, এই জন্য তিনি তার নিজের উদ্যোগে কয়েকটা বাজার প্রতিষ্ঠা করেছেন। বিশেষ করে আমরা বলতে পারি যে তিনি তার নিজের জন্মভূমি কিরণনগরে তিনি তার কিরণনগর নামে একটি বাজার প্রতিষ্ঠা করেছেন এবং চরাঞ্চলে অসংখ্য বাজারের উন্নয়ন এবং উন্নতি তিনি করেছেন, যাতে আমার কৃষক ভাইরা দ্রুত কৃষিপণ্য বাজারে বিক্রি করে জীবিকা নির্বাহ করতে পারে। আমি আরেকটু কথা বলতে চাই যে শফিকুর রহমান কিরণ সাহেব এই দেশে যে 35টি বছর এই দেশে মানুষের সাথে ছিলেন, আর যিনি আমাদের বিপক্ষে যারাই আছেন, বিশেষ করে আমি জামাতে যে প্রার্থী আছেন, আমরা বিশ্বাস করি, আমরা মনে করি এবং এদেশের মানুষ বিশ্বাস করে যে 5 তারিখে যদি এই শেখ হাসিনা বিদায় না হতো তাহলে এই ওনারা এই দেশের মাটিতে আসতো না, বা ওনাকে এদেশের কেউ চিনত না যদি 5 তারিখে বিদায় না হতো। অথচ আমরা আমাদের নেতা শফিকুর রহমান কিরণ 17টি বছর আন্দোলন করেছেন, আপনারা জানেন উনি কয়েকটা মামলার আসামি, আমিও কয়েকটা মামলা আসামি, আমরা জেল খেটেছি, এটাও আপনারা জানেন। আর সংক্ষেপে যদি একটা কথা বলতে চাই যে কেন আমাদেরকে এদেশের মানুষ ভোট দিবে, তার কারণ হচ্ছে একটা, আমাদের নেতা তারেক রহমান স্পষ্ট ঘোষণা দিয়েছেন, আমরা 17 বছর কষ্ট করেছি এদেশে মানুষের ভোটের অধিকারের জন্য। আমরা কখনোই বলি নাই যে এদেশের মানুষ ভোট দিতে পারবে না। আমাদের একটাই কথা ছিল, আমাদের নেতা তারেক রহমান একটাই কথা ছিল, এদেশের মানুষ তাদের ভোটটা তারা প্রয়োগ করবে। যদি তারা আমাকে ভোট দিয়ে ক্ষমতা দেয় আমি রাষ্ট্র পরিচালনা করব, যদি তারা আমাকে ভোট না দেয় আমরা সেই সরকারকে সাধুবাদ জানাবো। তা আমরা বিশ্বাস করি যেহেতু এদেশের মানুষের ভোটের অধিকার আজকে নিশ্চিত করেছেন, যেটার প্রত্যক্ষ আর পরোক্ষ নায়ক হচ্ছেন জনাব তারেক রহমান, সেই সুবাদে এদেশের মানুষ আমাদেরকে ভোট দিবে, এটুকু বিশ্বাস আমরা করি।
Loudly.
আমরা শরীয়তপুর 2 নির্বাচনী এলাকায় আমি মোস্তাক আহমেদ মাসুম বালা, সভাপতি সখীপুর থানা যুবদল, সাবেক ভাইস চেয়ারম্যান ভেদরগঞ্জ উপজেলা পরিষদ, শরীয়তপুর জেলা বিএনপির সম্মানিত সভাপতি আলহাজ শফিকুর রহমান কিরণ সাহেবের নির্বাচনী প্রচারণায় আমি একজন নির্বাচনী প্রচারক হিসাবে দায়িত্ব পালন করে আসছি।